আসসালামু আলাইকুম। আমি এখানে আসছি ওই যে বি ওয়ানটা পাস করার জন্য, আমি স্কিল ওয়ার্কারে যাবো আর কি। তো আমি এখানে আসছি, আহ, আসার পর অনেক ভালো করে স্যার শিখিয়ে দিছে। স্যার আমাদেরকে নতুন নতুন শিট দিছে বা আছে না, স্যার আমাদেরকে ভাঙায় ভাঙায় সব কিছু বুঝাই দিছে। আমরা যারা ইংলিশ একটু জানি না তাদেরকেও স্যার অনেক সুন্দর করে প্রথম থেকে কিভাবে ইংলিশে টেন্স আছে বা স্ট্রাকচার সব কিছু ভালো করে বুঝাই দিছে। আমরা মানে সব কিছু ক্যাচও করতে পারছি।
স্যারের স্যার অনেক ভালো টিচ দেয়, আর আমি স্কিল ওয়ার্কারের জন্য আসছি স্পেশালি। তো আলহামদুলিল্লাহ আমি এখন অনেক ভালো ইংলিশ বলতে পারি। আর আশা করি যারা আসবে এখানে ভালো হবে সবার জন্য।
আগে প্রপারলি ইংলিশ বলতে পারতাম না, তো এখন স্যারের ক্লাস করে অনেকখানি আমার ভালো হয়েছে। তো আমি স্কিল ওয়ার্কারের জন্য আসছি। I hope আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো।
ইংলিশ আছে, ইংলিশের সাথে বাংলাও আছে। স্যার বাংলা ম্যাচ করে বুঝাই দিন, যদি আমরা ইংলিশ বুঝি না তো বাংলা ম্যাচ করে বোঝানো যায়। বাট আমার এখানে আবার ইমপ্রুভ হয়েছে এবং স্পোকেন ইংলিশের লাগেও আমার একটু দরকার আসলো, আমার একটু ইমপ্রুভ হয়েছে। আমি একটা ইংলিশ জব করি।
জি, এখানে আমি আসছিলাম মূলত বি ওয়ান টেস্টের জন্য। লন্ডন লার্নিং হাবের নিউজ আপনার মাধ্যমে আমি এখানে আসা। মূলত আমি এখানে এসে আমার মনে হচ্ছে যে আমি বি ওয়ান এক্সাম দিলে পাস করার মতো আর কি।
আমাদের রিসেন্টলি স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে এই যে ইংলিশটা লাগে বি ওয়ান আইএসসি ওয়ানে অনেকেই পাশ করে এসেছে সফলভাবে। এছাড়াও আইএলআর ব্রিটিশ পাসপোর্টের জন্য যে ইংলিশ লাগে এটাতে অনেকে পাশ করে এসেছে। আমরা একটা বিশেষ একটা টেকনিকের মাধ্যমে আমাদের এই কোর্সটা করাই, যেটাকে বলে ল্যাঙ্গুয়েজ লার্নিং সায়েন্সের একটা টেকনিক ইউজ করে, যার মাধ্যমে যে কেউ আসলে প্রথম ক্লাস থেকে সে ইংলিশে কথা বলতে পারবে, ইংলিশ বুঝতেও পারবে। তো এই টেকনিকটা সবার কাছে খুবই সবাই খুব গ্রহণযোগ্যতার সহিত এটা নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে এবং তারা সফল কাম হচ্ছে। তো বর্তমানে আমাদের এই লন্ডন লার্নিং হাবে স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরির স্টুডেন্ট সবচেয়ে বেশি। আপনারা জেনে থাকবেন গত কয়েক বছরে বাংলাদেশ থেকে প্রচুর ভাই বোনেরা এসেছে বিভিন্ন ক্যাটাগরির ভিসাতে। তারা এখন সবাই চাচ্ছে স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে সুইচ করতে। তো তারা আমাদের এই লন্ডন লার্নিং হাবকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে চলে আসতেছে এবং তারা সফলও হচ্ছে।
আমি স্কিল ওয়ার্কার ভিসায় আমার ভিসা সুইপ করব। আমি এখানে স্যারের ভিডিও দেখে এখানে আসছি। আসার পর এখানে এসে আমি অনেক কিছু বুঝতে পারছি। এর আগে আমি সিক্স মান্থ এখানে ক্লাস করছি, সিক্স মান্থ আমি অতখান বুঝতে পারি নাই। এখানে এক জি না, বাংলাদেশে।
এইখানে করছেন নি সিক্স মান্থ? আচ্ছা।
এখানে এসে আমি এক মাসে যতক্ষণ বুঝতে পারছি, আগে সিক্স মাস আমি অতক্ষণ বুঝতে পারি নাই।
আমি আসছি স্কিল ওয়ার্কারে চুজ করবো এর জন্য, বি ওয়ান টেস্টের জন্য। বাট আমিও ফেসবুকে দেখছি, দেখে আসছি।
ইয়াতে এখানে কি সুবিধা, মানে মানে সুবিধাটা কি ধরনের?
এখানে সব আমি আরেক জায়গায় কোচিং করছিলাম, বাট ওইখানে এই কোচিংয়ের মতো এত ভালো করে বোঝানো হয় না। এখানে অনেক ভালো করে বোঝা বুঝাইছেন স্যারে, যা অনেক ইজিলি আমরা ক্যাচ করতে পারছি।
সো আমি এখানে আসছি স্কিল ওয়ার্কারের জন্য বি ওয়ান এক্সাম দেওয়ার জন্য। এখানে আসার পর মানে অনেক ভালো পড়াশোনা হয় আর কি। স্যার অনেক ভালো আমাদেরকে শিখাইতে পারছেন। সো আমরা সব, হ্যাঁ, ইনশাল্লাহ সবার দোয়া আর ভালোবাসা পেলে ইনশাল্লাহ পাস পাশ করতে পারবো।
কি মনে হয়, পাশ করতে পারবেন?
আর আমাদের নেক্সট যারা ইন্টারেস্টেড আছেন, একটা ভালো সেন্টার খুঁজতেছেন, তারা আপনারা আমাদের লন্ডন লার্নিং হাবে চলে আসবেন। আমাদের নেক্সট ব্যাচটা শুরু হবে তেইশে মে থেকে, এই মাসের তেইশ তারিখ থেকে আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে কল করে চলে আসবেন।